মাননীয় আদালত আমাদের শুনানি শেষে সরকারি চাকরিজীবীদের সম্পত্তির হিসাব দাখিল করার জন্য নির্দেশ প্রদান করেছেন এবং এই মামলায় যারা বিবাদী রয়েছেন তারা আগামী তিন মাসের মধ্যে একটি প্রগ্রেস রিপোর্ট দাখিল করবেন যে সম্পত্তির হিসাব সংগ্রহ করার যে প্রক্রিয়াটি তারা ওনারা শুরু করেছেন এবং আইনের যে বিধানটি সেটি প্রতিপালন প্রক্রিয়াধীন। এবং রুলগুলো হচ্ছে যে এখানে কেন একটি প্রপার লেজিসলেশন প্রণয়ন করা হবে না, কেন সম্পদের হিসাব বিবরণী তাদের কাছ থেকে নেওয়া হবে না এবং কেন সেগুলো জনসমক্ষে প্রকাশ করা হবে না। রুল এক জবাব দেবে দশজন বিবাদী রয়েছেন, cabinet secretary, public administration, minister of law, minister of home, Bangladesh bank governor, chairman anti corruption commission and N B R, ওনারা জবাব দেবেন। কোর্ট বলেছেন যে রুল অফ ল এনশিওর হয় না if there is a corruption এবং the father of nation যে ম্যান্ডেট, আমাদের কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটটা আপহোল্ড করতে হবে এবং দেশের সব ইনস্টিটিউশন এবং সমস্ত মানুষ একসাথে করাপশন এগেনস্টে ফাইট করতে হবে, ঘরে ঘরে fortress against the corruption build করতে হবে।